আসসালামু আলাইকুম everyone, welcome back to our new video. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি বেবির সব গিফটসগুলো আনবক্সিং করছিলাম। মূলত আনবক্সিং না, এখানে ওর বাবা, ওর দাদু সবাই দিয়েছিল। আমি যেগুলো দিয়েছিলাম এগুলো এর আগে গুছিয়ে রেখেছিলাম। এখন ওর সব কিছু দেখছিলাম, এগুলো আমি আমার বোনকে ব্যাগের মধ্যে গুছিয়ে দিব। যেহেতু ফার্স্ট মা হয়েছে তাই অত কিছু বুঝবে না বা গোছাতে পারবে না, তাই আমাকে দেখিয়ে দিয়েছিলাম কীভাবে ব্যাগের মধ্যে রাখতে হবে, কীভাবে কী করতে হবে। যেহেতু আমার একটা বেবি আছে, আমার একটু এক্সপিরিয়েন্স আছে তার জন্য। এরপরে আমি একটা সেট তৈরি করি বেবির আজকে নিউবর্ন ফটোশ্যুট করবো। আর এর ভিতর মাইশা আর মাশরাফ মিলে দুষ্টুমি করছিলো। এরপর আমার কিউট বেবির নিউবর্ন ফটোশ্যুটটা আমি করে দিই। এরপরে ওর মা করবে, ওকে ওর মাকে দেখাচ্ছিলাম আমি কীভাবে আইডিয়া মানে নেওয়া যায় বা কীভাবে করা যায়, ওগুলো একটু আইডিয়া দিচ্ছিলাম অ্যান্ড করে দিয়ে দিয়েছিলাম। এরপরে আমি নাস্তা খেতে বসে, আর এদিকে নানু বেবিটাকে রোদ পোহাচ্ছিল, যেহেতু নিউবর্ন বেবিদের একটু জন্ডিসের প্রবলেম থাকে তার জন্য। অ্যান্ড then সন্ধ্যার দিকে আমরা ছোলা মুড়ি খাচ্ছিলাম সবাই মিলে বসে। আসলে বাড়িতে আসলে একটা মজা, সবাই মিলে অনেক মজা করে খাওয়া যায়। অ্যান্ড then রাতে আমি ভাত খাই না, তো অনেক রাতে আমার খিদা পায়, তো আমি মাইশা মাশরাফ আমরা কাপ রামেনগুলো রেডি করছিলাম। তা আমি আর মাইশা এভাবে স্পাইসি দিয়ে খাচ্ছিলাম। মাশরাফ যেহেতু স্পাইসি খেতে পারবে না, তাই ওকে জাস্ট একবারে নর্মালটাই দিলাম। এরপরে হচ্ছে আজকে আমাদের পুকুরে মাছ ধরা হয়েছে, তো ওখান থেকে আব্বু আমাকে দেখাচ্ছিল যে মাছ কোনটা কোনটা নিব, আমাকে বলছিল যেটা পছন্দ সেগুলো নিতে। তো এখানে অনেক মাছ রেডি করা হয়েছে, এখান থেকে আমাকে দেওয়া হবে। আর আমি বারবিকিউ করার জন্য মাছ নিয়ে আসছিলাম। অ্যান্ড এরপরে বেবিকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয় একটু চেক আপ করার জন্য নর্মালি। এরপর মাশরাফ অনেকগুলো চকলেট নিয়ে বসে। অ্যান্ড then আমাদের খাবার আম্মুর হাতে, আজকে যেহেতু পুকুরের তাজা মাছ উঠিয়েছে, আম্মুর হাতের রান্নাটা জাস্ট বেস্ট হয়েছে, মানে আমার খুবই মজা লেগেছে রান্নাটা। যাই হোক, আম্মুর হাতের রান্না অলওয়েজ মজা। এরপরে বাবুকে মাশরাফ আংটি পরিয়ে দিয়েছিল, আমরা মাস বাবুকে একটা রিং গিফট করি, ওইটা দিচ্ছিল। আর আজকে আমরা চলে যাব। সকালবেলা উঠে খুবই মন খারাপ লাগছিল। এদিকে আম্মু ব্যাগ ট্যাগ সব গাড়ির মধ্যে দিচ্ছিল, মাছ দিচ্ছিল। এরপরে এই তো আবার আমি একটা ব্যাগ ফেলে আসি, ওটার জন্য একটু দাঁড়াতে হয়েছিল। অ্যান্ড then আমাদের যাওয়া স্টার্ট। সাথে আব্বু ছিল, আমি আব্বুর সাথে আসি, আব্বুর সাথে যাই। আমার আসলে একা জার্নি করতে ভীষণ ভয় লাগে, ইদানিং দেশের পরিস্থিতিও খারাপ। আর আমি এমনিতেও একটু ভীতু টাইপসের, মানে আব্বু, হাজব্যান্ড, ভাই এদেরকে ছাড়া আমি চলতে পারি না। বিশেষ করে আব্বু আর হাজব্যান্ডকে ছাড়া আমার পক্ষে চলা অসম্ভব, যে কোনো একজন আমার লাগবে। অ্যান্ড then আমরা যেহেতু সকাল সকাল রওনা দিই তাই কিছু খাই নাই। অ্যান্ড then মাঝ রাস্তায় কি মানে আরেকটু পরে আমরা ঢাকায় ঢুকবো, তো ওই সময় আমরা একটু নাস্তা করে নিই সবাই। এরপরে মাশরাফকে আব্বু ওই যে শপটার মধ্যে ছেড়ে দেয়, ওর কী কী পছন্দ এগুলো নেওয়ার জন্য। ও অনেকগুলো চকলেটস নেয়, এরপরে রামেন নেয়। ওর রিসেন্টলি রামেনটা খুবই ফেভারিট হয়েছে, আমারও। যাই হোক, এরপরে আমরা কেনাকাটা করে এসে বসি।
তারপরে হচ্ছে মাশরাফ আব্বুর সাথে অনেক দুষ্টুমি করছিল, অনেক কথা বলছিল। আসলে যখন আমার আব্বুর সাথে মাশরাফের এরকম দুষ্টুমিগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে, তাই আমি একটু কভার করে রাখি লুকিয়ে, যাতে আব্বু না দেখে। যাই হোক, এই তো এই আমরা ওই যে শপ থেকে এগুলোই শপিং করলাম, অনেক চকলেট, রামেন, চিপস, যা যা মানে মাশরাফ নিতে চাচ্ছিল সব কিছু। এরপরে হচ্ছে আমরা যেহেতু আস্তে আস্তে সাড়ে বারোটা বাজে, তাই আমি আর রান্না করিনি, ফুড পান্ডায় অর্ডার করে দিই আমাদের ফেভারিট কাচ্চি, আমার ছেলের আর আমার। অ্যান্ড then আমরা বসে যাই কাচ্চি খেতে। আর সাথে এটা হচ্ছে আমার একটা আরসির মধ্যে ফেভারিটটা, যেটা লেমনের হয়, আর মাশরাফের জন্য একটা জুস নিই। যাই হোক, আমরা এরপরে খুবই মজা করে খাওয়া দাওয়া করে নিই। এরপরে সন্ধ্যায় আমরা দুজনে মিলে আবার রামেন খেতে বসে যাই। আর রামেনটা ভীষণ স্পাইসি, তাই আমার ভীষণ ভালো লাগে। আপনারা সবাই জানেন আমি অনেক ঝাল খেতে পছন্দ করি। এরপর অপূর্ব আসে। সো পরবর্তীতে দেখার জন্য অনেক অনেক thanks, আল্লাহ হাফেজ।